আছেন?
হ্যাঁ শিবলু ভাই বসো, কি অবস্থা তোমার বলো?
এই আলহামদুলিল্লাহ। ওদিন তাইলাম অ্যালুমিনিয়াম সম্বন্ধে একটা ধারণা দিচ্ছেন, তো একদিন বলছিলেন এসএস সম্বন্ধে কিছু বলবেন, তো আজকে একটু বলেন শুনি।
হ্যাঁ, একটা গুরুত্বপূর্ণ কথাই কইছো। আসলে ওই দিন অ্যালুমিনিয়াম সম্বন্ধে বলছি তো, মোটামুটি সারা বাংলাদেশের লোকেরা যারা আমার ভিডিও দেখছে এরা একটা ধারণা পাইছে, মোটামুটি অ্যালুমিনিয়াম সম্বন্ধে একটা ধারণা হইছে। তো এসএস সম্বন্ধে যদি বলি তাহলে আমার মনে হয় মানুষ একটু উপকৃত হবে। আবার কিছু কিছু বিরূপ মন্তব্য আসছে, কিন্তু বিরূপ আসলেও আমার মনে হয় খারাপের চেয়ে মানুষের উপকারটাই বেশি হচ্ছে। তা আজকে তোমারে এই যেহেতু ভালো একটা কথা বলছো, এসএস সম্বন্ধে একটু বিস্তারিত বলি। এসএসটা মূলত এটার অরিজিনাল নাম হচ্ছে তোমার স্টেনলেস স্টিল, স্টেনলেস স্টিল। তো এটা যদি আসলে বুঝাই, বুঝাইতে গেলে কয়েকটা বিষয় তোমার আগে জানতে হবে। আমি কয়টা উপমা দিয়েই বুঝাই। ধরো স্বর্ণ, স্বর্ণের যেমন ক্যারেট আছে, বাইশ ক্যারেট, একুশ ক্যারেট, তারপরে আঠারো ক্যারেট। এই ক্যারেটগুলোর মানে কি বুঝো? এটি দেয়া বোঝানো হয়েছে যে কি পরিমাণ এই স্বর্ণের মধ্যে খাত আছে। তো এই এসএসটাও এই একই টাইপের। এটার সাথে যেমন আমরা এটার একটা গ্রেড আছে, এই গ্রেডটা বোঝা হয়েছে যে এই এসএসটার মধ্যে কি পরিমাণ অন্য লোহা বা কি মিক্স করা হয়েছে। তা আমগর বাংলাদেশে ম্যাক্সিমাম যে দোকানে আমরা চালাই এগুলো হচ্ছে দুইশো টু পয়েন্ট ওয়ান গ্রেড। আর কিছু কিছু ক্ষেত্রে আমরা যারা অর্ডার দেয় তাদের থ্রি জিরো ফোর গ্রেড আইনা দিই। কিন্তু উন্নত দেশ যেমন সিঙ্গাপুর বা আরো ভালো ভালো দেশে যাও, তারা কিন্তু থ্রি জিরো এইট বা আরো ভালো মানের এসএস ব্যবহার করে। ওইগুলা কিন্তু এমন চকচক করে না, আর একটু গোলা টাইপের, বাট ওইগুলা তোমার ওই মানে মিশ্রিত খুব কম, পিওর থাকে। তো আমরা দেশের যে মানুষ বা আমাদের যে আর্থিক অবস্থা, ওই বিবেচনা কইরা আমাদের দেশে টু পয়েন্ট ওয়ান গ্রেডটা চলে। আর এই টু পয়েন্ট ওয়ান গ্রেড যেটা, এটার মধ্যে আবার ধরো বাংলাদেশে চার কোয়ালিটির বা চায়না থেকে যারা কাঁচামাল আনে এরা চার কোয়ালিটির মাল আছে, one grade, two grade, three, four. তো বিভিন্ন কোম্পানি এই ফোর গ্রেডের বিভিন্ন টাইপের, কেউ ওয়ান আনে নাম্বার ওয়ান, কেউ টু, থ্রি আইনা ব্যবসা করতেছে। তা আমগর দেশে মোটামুটি প্রচলিত বা বাংলাদেশে প্রচলিত কয়েকটা এসএস কোম্পানি হয়েছে স্টিল টিল স্টিল টেক, তারপরে এসকেবি, সানজি, নাহি, স্টিল মার্ক, তারপরে জিবিটিএল, গ্রাম বাংলা, তারপরে আরো হাতিম বা আরো এক্সট্রা এক্সট্রা অনেক কোম্পানি আছে।
তো এর মধ্যে যদি তুমি বিবেচনা করো বা ওই থাইয়ের মতো মানে নাম্বার ওয়ান টু দাও, সেক্ষেত্রে দেখতে হবে যে কোন কোম্পানির মানটা খুব ভালো বা মার্কেটে এটা সুনাম আছে। তো ওই সুনামের কথা যদি তুমি চিন্তা করো তাহলে নাম্বার ওয়ান পজিশন আছে স্টিল টেক। আর থাইয়ে তো ধরো প্রকার তিন চার প্রকারের হয়, নাম্বার ওয়ান টু থ্রি। এই এসএসটা ম্যাক্সিমাম লোকেরা কিন্তু এটার সম্বন্ধে কোনো ধারণাই নেই। কেউ এসে বলে ভাই আমার একটা ব্যালকনি বানায় দেন, কি ডিজাইন? এই ডিজাইন। এই যে এই এই যে থিকনেসটা ধরো এটা one point zero M M, এর চেয়ে একটু উপরে যাও, এর চেয়ে যদি উপরে যাও তাহলে ধরো এই যে one point two M M, তার চেয়ে যদি একটু উপরে যাও তাহলে এই যে one point five M M. তুমি যদি একটা গ্রিল বানাও, যে জিনিসটা তুমি পাঁচশো টাকায় বানাইতে পারবা, এটা যদি এই থিকনেসটা হেভি দাও, এটার দাম পড়ে যাবো ধরো দুই হাজার টাকা, মানে তিন গুণ দাম বেশি। এই এস এস এর মধ্যে চুরির কোনো শেষ নাই, তুমি যেই মানের চাইবা তোমার দোকানদার ওই দামেরই বানাই দিতে পারবো। এই জন্য খুব মানে এস এস এর ক্ষেত্রে খুবই সচেতন হইতে হইব যে আমি কি কোম্পানি মাল দিতেছি, এটা থিকনেসটা কি দিতেছে। তাইলে যদি এটা বুঝো, থিকনেসটা তুমি বুঝো, তাইলে তুমি সঠিক মালটা পাবা। তো এখন আসো তুমি কোন কোম্পানির মাল দিবা। ম্যাক্সিমাম দোকানে গেলে যাই যেটা ডিলার এটারই লেকচার দেয় যে ভাই এটাই সেরা, কিন্তু অরিজিনালি যদি তুমি ভালো মাল পাইতে চাও তাহলে তোমার এই স্টিল টেক নিতে হবে। স্টিল টেকের দাম অন্য অন্য যে কোম্পানি আছে এর থেকে দাম ধরো স্কোয়ার ফিটে বিশ তিরিশ বা চল্লিশ টাকা তো অবশ্যই বেশি হবে। এর কারণ হইছে এটার যে শাইনিং, যে এটার যে থিকনেস, এটা অ্যাকুরেট আছে, যার কারণে দামও বেশি, সারা বাংলাদেশে চলেও বেশি। এরপরে প্রকার ভেদে কিছু কিছু অঞ্চলে ধরো এসকেবি চলে বেশি, কোনো অঞ্চলে নাহি চলে, কোনো অঞ্চলে স্টিল মার্ক চলে। এক এক এলাকায় এক একটা প্রকার ভেদে মানে ডিলাররা চালায়, ওইখানে দোকানদাররা চালায়, ওইটাই বেশি চলে। কিন্তু অরিজিনালি যদি তুমি ভালো মাল নিতে চাও তাহলে স্টিল টেক নিতে হবে, যে দাম বেশি। এরপরে যদি মাল নিতে চাও তাহলে রিয়েল আছে, স্টিল মার্ক আছে, তারা একটু পার্সেন্ট কি বলে মানে স্টিল থেকে একটু বেশি দেয়। এরপরে আছে তোমার ওই সানজি, এসকেবি, তারা আর অনেক কোম্পানি আছে। এখন কোম্পানির মানে কত ধরনের যে কোম্পানি আছে এটা সব আমি নামও জানি না। তো এই জন্য এস এস এর খেলায় বেলায় তুমি যখন একটা জিনিস বানাইবা, তোমার একজ্যাক্টলি তোমার দোকানদারে বলতে হবে যে তুমি কি থিকনেসের বানাবা। ওয়ান এম এম বানাইলে এক ধরনের দাম হবে, ওয়ান পয়েন্ট টু এর এক ধরনের দাম হবে, ওয়ান পয়েন্ট ফাইভ এর এক ধরনের দাম হবে। তো তুমি যদি একটু ভালো কোয়ালিটি বানাইতে চাও তাহলে অবশ্যই তোমার ওয়ান পয়েন্ট ফাইভ এম দিতে হবে। আর যদি মনে করো যে না আমি একটু কম দামে দিব, তাহলে ওয়ান পয়েন্ট টু এ দিতে পারো। বা না আমি একটু মিশ্রণ করে দিবা, যেটা একটু চিকন মাল এটা একটু থিকনেস কমাই দিলা, তাহলে ধরো one point five, one point two, one M M তিনটা সংমিশ্রণে বানাইলা, তুমি একটা ভালো মানের পাইবা। তো এই হইছে তোমার মোটামুটি বিষয় আর কি। আর এসএস বানানোর সময় তুমি ম্যাক্সিমাম সময় চেষ্টা করবা যে হিবিজিবি ডিজাইন না দিয়া সিম্পলি ডিজাইনে বানাইতা। সেই ক্ষেত্রে হইব কি, তোমার মুছতে বা দেখতে সব কিছুই সুন্দর হবে। আর তোমার যে দোকানদার বানাবে ওই দোকানদারে তোমার সবসময় এই যে এই ইয়াগুলা যেটি আছে, এই থিকনেসগুলো কি অ্যাকুরেট দিতেছে কিনা ওইটা তোমার চোখে রাখতে হবে। তোমার যদি থিকনেস অ্যাকুরেট দেয় সেই ক্ষেত্রে তুমি তোমার কথা কাজের সাথে যদি মিল রাখে তাহলে তুমি ভালো মাল পাবা। আর এটার এক্স্যাক্টলি স্কোয়ার ফিট যে কত, এটা তুমি মানে কেউ অ্যাকুরেট বলতে পারবে না। কারণ আমি বললাম ওয়ান পয়েন্ট টু দিয়ে দিলাম একটু ওয়ান এম এম, তাহলে আমি আরো বিশ ত্রিশ টাকা কমে করে এলাম। তো এই জন্য তোমার বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান থেকে বানাইতে হইব। বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যদি বানাও তাহলে বিশ্বস্ত, ও যদি তার বিশ্বাসের মর্যাদা রাখে ওই মালই দেয়, তাহলে তুমি ভালো মালটা পাবা। তো এই জন্য যে কোনো জিনিস বানানোর আগে কোন কোম্পানি মাল দিতেছো এটা একটু জানবা ভালো করে। তারপরে তুমি কি থিকনেসের মাল দিয়ে বানাইতেছো এটা জানবা, গ্যাপটা কেমন দিতেছো এগুলো জানবা, এগুলো সব বিষয় বিস্তারিত জান না। তারপরে তুমি একটা সঠিক ভালো প্রতিষ্ঠানে অর্ডার দিবা, তাহলেই তুমি সঠিক মাল পাবা। মনে আমি আশা করি তুমি বুঝতে পারছো।
হ্যাঁ বুঝতে পারছি।
তো বন্ধুরা, এতক্ষণ আমি এই এসএস সম্বন্ধে অনেকগুলা কথা বলছি। তো আপনারা যারা ওই নতুন বাড়ি বানান, তো ব্যালকনি বা গেট অথবা জানালা গ্রিল বানান, তারা এই বিষয়গুলো একটু সঠিকভাবে মানে বুঝবেন।
গেট
আর আমার এই কথা থেকে মনে হয় একটু ধারণা আপনার অবশ্যই হয়েছে। এরপরে যদি কেউ এই বিষয়ে আরো কিছু জানতে চান, আমি এই স্ক্রিনে আমার নাম্বার দিয়ে রাখবো, আপনি আমার আমার সাথে যোগাযোগ করতে পারেন ব্যক্তিগতভাবে, তা আমি আরো ভালোভাবে আপনাদের বুঝিয়ে দিব। তবে এইটুকু বলতে চাই যে কোনো কিছু বানানোর আগে সঠিকভাবে ভালো করে জান না বুঝিয়া কোনটা ভালো তারপরে করবেন, তাহলে আপনি প্রতারিত হবেন না।
এত প্রতারিত না হয় না,
আপনার এক ডিজাইনের জিনিস যদি বানান, এটা যদি আমি একশো টাকা বানাইতে পারি, ভালো দিলে এটা দুশো টাকা যাবে। আপনি যদি ভালো জিনিস চান তাহলে আপনার টাকা একটু বেশি গুনতে হবে, এই জিনিসটা মাথায় রাখতে হবে, তাইলে আপনি বুঝবেন। আর বাকিটা আপনি একটু সতর্ক থাকবেন, তাহলে ইনশাল্লাহ আপনি সঠিক মালটা পাবেন। তা আশা করি সবাই বুঝতে পারছেন। আর সবাই কমেন্টে এ আমার যে ভিডিওগুলো এটা দ্বারা আপনারা কি উপকৃত হন কিনা এগুলো বিস্তারিত জানাবেন, তাহলে আমার একটু উৎসাহ হবে পরবর্তী যে ভিডিওগুলো বানাবো। তো আশা করি সবাই আমার সাথে থাকবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।